আমরা জান্নাতের প্রবেশের এই সুযোগ থেকে বঞ্চিত না হই। সর্বতোভাবে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমরা যেন জান্নাতি হতে পারি। কথা ঠিক কিনা? অনন্ত সীমকাল যে জান্নাতে আমরা থাকব মহাসুখে, অবর্ণনীয় সুখে, সব রকমের সম্মান মর্যাদা এবং সুখ শান্তি নিয়ে যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে প্রতিষ্ঠিত করবেন, সেই মহা বিশাল অকল্পনীয় অবর্ণনীয় অনেক বড় সেই জান্নাত পাওয়ার জন্য এই অল্প সময়টাকে খুব মূল্যায়ন করে আমাদের কাজে লাগাতে হবে। যে সঠিকভাবে কাজে লাগাতে পারবে সে জান্নাতে প্রবেশের আশা বাস্তবায়ন করতে পারবে এবং জান্নাতের বড় মর্যাদা তারাই পাবে যারা এই দুনিয়ার সুযোগগুলোকে যথাযথভাবে কাজে লাগায়। এই সুযোগ কাজে লাগানোর জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, কিছু কাজ আছে ব্যক্তিগত, কিছু কাজ আছে সামাজিক, কিছু কাজ আছে জাতিগত, কিছু কাজ আছে রাষ্ট্রীয়। এই সবগুলো কাজই জান্নাতে যাওয়ার সহায়ক। যার যার অবস্থান অনুযায়ী, যার যার পর্যায় অনুযায়ী তাকে কাজ করতে হয়। দুনিয়াতে যেমনিভাবে উঁচা নিচা পরিবেশ, কেউ নিম্ন স্তরে বসবাস করে, কেউ উঁচু স্তরে বসবাস করে, জান্নাতের মধ্যেও কিন্তু বিষয়টা এরকমই থাকবে। কেউ নিম্ন স্তরে জান্নাত, কেউ উঁচু স্তরে জান্নাত। তবে সুখের বিষয় হলো আহলে জান্নাত, জান্নাতীদের মধ্যে সবচেয়ে নিম্ন, একেবারে নিম্ন স্তরে জান্নাতি যে হবে তাকে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে। আল্লাহ। আর যে বেশি পাবে, আল্লাহ আকবার। জান্নাতের একটা গাছ, তার ছায়া এত বড় হবে, একটা আরবি ঘোড়া যদি 100 বছর পর্যন্ত অতিক্রম করে, 100 বছর চলার পরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। যাই হোক, এইসব বর্ণনা আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শুনেছেন। আমার বিষয়বস্তু কিন্তু এটি না, বিষয়বস্তু আরো সামনে। এই জান্নাতে যাওয়ার সুযোগ যাতে আমাদের হাতছাড়া না হয়, সতর্কতার সাথে জীবনের প্রতিটি সেকেন্ড আমাকে জান্নাত অর্জনের কাজে ব্যয় করা, এটা হলো বুদ্ধিমত্তার কাজ, বুদ্ধিমানের কাজ, বিবেকবানের কাজ। আর যারা সময়টাকে নষ্ট করে, নবীজির ভাষায় সে বিবেকবান না বুদ্ধিমান নয়, সে হলো মহাবেকুফ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। ব্যক্তিগত কি কাজ?
এবং পারিবারিকভাবে আমার কি দায়িত্ব, এই প্রসঙ্গে আমি একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। এটা আমি পরে বলবো। আর প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, এটা হলো বর্তমান সময়ে রাষ্ট্রীয়ভাবে একজন নাগরিক হিসাবে আমার কি দায়িত্ব আছে এবং সেই দায়িত্ব পালন করলে সেই ক্ষেত্রেও আমার জান্নাতে যাওয়ার প্রত্যাশা আল্লাহ পাক পূরণ করবেন ইনশাআল্লাহ। যদি আমি ব্যর্থ হই ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে যদি ব্যর্থ হই, তাহলে আমার জন্য দুনিয়াতেও গ্লানি, পরকালও জাহান্নামের আশঙ্কা। আর যদি এই সুযোগকে কাজে লাগাইতে ব্যর্থ হই, তো দুনিয়াতে গোলামির জীবন যাপন করতে হবে এবং অত্যন্ত লাঞ্ছিত জীবন যাপন করতে হবে। কি ধরনের লাঞ্ছনা আমরা বরণ করেছি, এর চেয়ে মারাত্মক লাঞ্ছনা সামনে আসবে। আর পরকালীন জীবনও আমার জন্য জান্নাতের আর কোনো সুযোগ তৈরি করাটা কঠিন হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রয়োজন মানুষের নিরাপত্তাকে নিশ্চিত করা। কথা ঠিক কিনা? জবাব দিয়েন, কথা ঠিক কিনা? কথা বলেন। মানুষের নিরাপত্তা এবং শান্তি নিশ্চিত করা। তো শান্তি তো আপেক্ষিক বিষয়, শান্তির জন্য বেশ অনেক কিছুর প্রয়োজন। তো তার মধ্যে এক নম্বরে যেটা প্রয়োজন সেটা হলো আমার নিরাপত্তা, আমার জীবন নিরাপদ কিনা, আমার সম্পদ নিরাপদ কিনা এবং আমার ইজ্জত নিরাপদ কিনা। আমি ব্যক্তিগতভাবে নিরাপদ, কিন্তু ইজ্জতের কোনো নিশ্চয়তা নাই, তাহলে এটার কোনো মূল্য, এই জীবনের কোনো মূল্য নাই। যে জীবনে খাওয়া পড়ার ব্যবস্থা আছে কিন্তু সম্মান নাই, ইজ্জত নাই, এটা তো জন্তু জানোয়ারের জীবন, এটা তো হলো নিকৃষ্ট জন্তুর জীবন। খাওয়া পড়া যদি কমও থাকে, বাড়ি গাড়ি যদি নাও থাকে, ইজ্জত আর সম্মান যদি থাকে, তাহলে এটা হলো মূল জীবন, মূল সফলতা। কথা ঠিক কিনা কথা বলেন? তাহলে মানুষের, বিবেকবান মানুষের সবচেয়ে বড় চাহিদা হলো ইজ্জতের নিশ্চয়তা, সম্মানের নিশ্চয়তা, এরপর জীবনের নিরাপত্তা নিশ্চয়তা, সম্পদের নিরাপত্তা নিশ্চয়তা। নিরাপত্তা যদি থাকে তাহলে আমার যদি দুনিয়ার বৈষয়িক জীবনে চলাফেরার যে জীবন উপকরণ তা যদি কমও থাকে, তারপরেও নবীজি বলেছেন এই লোকটা সফল। হাদিসে এসেছে। আমার কথা বুঝতে তো কোনো কষ্ট হচ্ছে না তো? একটু মেহরবানি করে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সামনে মজা আসছে। এখন আমি ভূমিকার মধ্যে রয়েছি।
মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি কাআন্নাহু হিজাত লাহু দুনিয়া বিহাজাফিরিহা। দুনিয়ার জীবনের একটা বৈশিষ্ট্য হলো, যারা দুনিয়ার পিছনে দৌড়ায় যত পায় খিদা এবং আগ্রহ তত বাড়ে। কথা ঠিক কিনা? এ কারণে নবীজি দুনিয়ার পিছনে যারা দৌড়ায়, আমার নবী বলেছেন, আপনার যদি ভালো না লাগে তাহলে আপনার ইমানের দুর্বলতা। নবীজি বলেছেন, আর দুনিয়া কাল জিফা ও তালিবুহা কিলাব। দুনিয়া হলো মরা জন্তুর মতো, আর তার প্রত্যাশাকারী, তার অন্বেষণকারী, দুনিয়ার পিছনে যে ছোটে সে হলো কুত্তার মতো। তাফসিরে কাবীরের মধ্যে এর ব্যাখ্যা এসছে, মরা জন্তু সাধারণত শকুনও খায়, শিয়ালও খায়, কুকুরও খায়। নবীজি শকুন বললেন না, শিয়াল বললেন না, কুকুর বললেন, কারণটা কি? আপনারা লক্ষ্য করলে দেখবেন মরা জন্তু এখন তো শকুন দেখা যায় না। পুরাতন যারা, তারা হয়তো যারা শকুন দেখেছেন তারা বুঝবেন, শকুন দিনে খায় রাত্রে খায় না। কথা ঠিক কিনা? শিয়াল রাত্রে খায় দিনে খায় না। কথা বলেন, কথা ঠিক কিনা? শিয়াল সাধারণত দিনে খেতে আসে না, রাতে খায়। আর শকুন দিনে খায় রাতে খায় না। আর কুকুর এর কোনো সময় কম নেই, দিনেও খায় রাতেও খায়। কথা ঠিক কিনা? তার চেয়ে 20 গুণ বড় একটা গরু যদি সে পেয়ে যায়, তাহলে একাই গরু সে দখল করবে, এবং অনেক দূর থেকে আরেকটা কুকুরকে দেখলে সে এখান থেকে ঘেউ মারবে, এখানে আসবে না, এটা আমি, এটা আমি। সে 3 মাস ভরে খাইলেও শেষ করতে পারবে না, তারপরেও কিন্তু সে অন্য কাউকে শরিক হওয়ার জন্য রাজি না। যেই নেড়ি কুত্তার সাথে কুকুরটা সারাদিন থাকে এবং যাকে নিয়ে সে চলে, তাকেও সে কোনো ভাগ দিতে রাজি হয় না। কথা ঠিক কিনা কথা বলেন? তার সন্তানাদি যেগুলো আছে সেগুলোকে সে ভাগ দিতে রাজি হয় না। দুনিয়াদার যে দুনিয়ার পিছনে দৌড়ায়, তার যদি একটা বাড়ি হয় তাহলে এর চেয়ে বড় বাড়ির প্রত্যাশা তার অন্তরে জাগ্রত হয়। কথা বলেন ঠিক কিনা? যদি তার কাছে 1 লক্ষ টাকা আসে, পরবর্তী পদক্ষেপ 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা যদি কোনো জমির দালালি করে পাওয়া যায়, তাহলে পরবর্তী টার্গেট তার 2 কোটি টাকা। কথা ঠিক কিনা কথা বলেন? আস্তে আস্তে করে তার প্রত্যাশা বাড়তেই থাকে। এমনকি তাকে যদি পুরোটা দেশ দিয়ে দেওয়া হয়, তাহলে সে আরেকটা দেশের প্রত্যাশা করে।